শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই। কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতিরে হাত দিলে, প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে। এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় সাত আট দশ বছর আগে বালু তোলা হইতো এইসব জায়গা থেকে। বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা, একটা কেমিস্ট্রি থাকে, এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচরি বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে, এইদিকে দেখো, এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে। এই যে দেখেন, এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে। আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না, আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই। এখন এর অবস্থাটা দেখেন, এখন দেখেন এই যে বড় গাছটা, এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে। তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিছি। দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন, এই যে এই ব্রিজটাও, এই জায়গাটাও প্রায় যায় যায়, এই জায়গাটাও প্রায় যায় যায় দেখেন। এরপরে হয়তো ব্রিজটা আরো দূর নিয়ে যেতে হবে, আল্লাহ জানে কত দূর থাকবে। এই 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 গাছটা কাইটা দিতে হবে, তাহলে ব্রিজ ফালাই দিবে তো।
গাছ ভাই ওই জি
এখানে তোমরা নাই, এটা দাঁড়িয়ে আসো যাও, তোমরা তো কোনো নজরই নাই দেখতেছি।
না ফালাম এটা আজকে চলছে একটু আগে।
এই যে এই যে এই যে এইটা এখনই, এখন দা আনেন, এখন দা আনেন, পিলার নিয়ে যাবে, যান।
এগুলি আনেন, পিলার নিয়ে যাবে তো। এই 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 রিগান
এই দেখেন দেখেন দেখেন, এই যে দেখো, দিয়ে দেখাও, এই যে এই যে গাছ কিভাবে আটকাইছে, আমার পিলার নিয়ে যাবে কিন্তু।
এই বড় দা বড় দা।
এটা এখানের লোকজন, স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা, এরার অবশ্য অত গরজ নাই, এরার কত হলে ভাঙলেই তো অসুবিধা কি?
না না না,
এটা তো এখনই খাচ্ছে
হ্যাঁ অসুবিধা নাই না, এটা অসুবিধা আছে যে এই গাছটা ভাঙার, এটা নিশ্চয়ই পড়ছে মিনিমাম দুই তিন ঘন্টা আগে,
অবশ্যই অসুবিধা আছে। জি জি না, আপনার দশ মিনিট আগে বসছে, আপনার পনেরো মিনিট ভিডিও করা। জি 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 জি।
পনেরো মিনিট আগে। তাহলে দানিয়ে দানিয়ে
তা নিয়ে আসো, তা নিয়ে আসো।
আসলে গাছ পড়াতে পানি চাপের দিকে আপনার লাইন হয়ে গেছে, নাহলে দিক দিয়ে লাইন থাকতো, তার জন্য আমরা গাছটা রেখে দিছি আর কি আপনার।
ও এইটা রাখছো, কিন্তু এইটা যে এটা এইটা
এটা দিয়ে
এটা সরাই দেবো এখন।
থাকুক, কিন্তু এইটা তো আমার পিলার টান দিবে। তাহলে একটা কাজ করে, এটলিস্ট এটার পিলার ছাড়া যে জায়গায় এই জায়গা রেখে দাও,
জি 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 জি
কথাটা বুঝছো? খালি পিলারের উপর প্রেশারটা যেন না দেয়। এই দেখো তোমার পিলারে তো প্রেশার দিবে, এই গাছ শর্ট এনে নিয়ে যাবে। দানিয়ে আসো, দানিয়ে আসো, যাও।
জি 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 জি
এবং ছোট একটা করার।
দা বা করাত আছে
লোক পাঠাইছে আপনার। জি জি লোক পাঠাইছে আপনার, লোক পাঠাইছে, আনতেছে আপনার।
কই?
কিছুক্ষণের মধ্যে এটা পুরাটা ভাঙা, এটা ভাঙলে একটা কাজ করবা, এটা সরাবা। এই এই গাছ যদি ভাঙে, এই গাছ যেভাবে পড়বে আর সরাবা না। কেন সরাবা না আমি বলি, এই প্রেশারটা যেন আর এইদিকে না পড়ে, গাছের কারণে বাড়ি খাবে না,
জি জি প্রথম গাছে বাড়ি খাবে
মানে এই প্রেশারটা এসে তো গাছের উপর পড়বে। কারণ আমি তো দেখছি এই মুখ যদি না বাঁচে তো তোমরা আর যাইবা কোন দিক দিয়া? তোমরা এখন কোন দিক দিয়ে যাও?
এই যে বন্ধ হয়ে গেছে
তাহলে এখন কোন দিক দিয়ে যাবা?
তাহলে নিচে দিয়ে যাই তুলবে আর কি, নিচে দিয়া, নিচে দিয়ে আপনার যাওয়া লাগবো, এছাড়া উপায় নাই আপনার।
হ্যাঁ, কোন দিয়া? নিচ এই দিক দিয়ে কাটতে রাস্তা করে দাও না কেন দ্রুত?
জি
আমি বলি এইটা যদি জায়গাতে তো এই ব্রিজ শূন্য হয়ে যাইব, তাহলে গাছটা এখন পড়লেই যেভাবে আছে এই গাছ উঠানোর দরকার নাই।
শূন্য যাব আপনি।
তাইলে পানির পানি খালি এটা যাতে আমার দিতে তো না নেয়।
পানির ফ্লোটা কম হবে তো আসলে।
কই আনছে দা আনছে,
গেছে গেছে আপনার কাছে
এই দান কে কে গেছে?
এ ভাই একজন যান না, একজন যান।
গেছে ফুল আবার গেছে তো।
কই দা কই আনছে,
এই সাগর,
কই গেছে ও,
এই সাজু,
দা দে গাছ কাটাচ্ছে না।
ওই তাদেরকে বলেছেন দাওয়ানতে।
হ্যাঁ
কই আনছে,
দা দেন,
করাত লাগবো, করাত লাগবো।
কই?
দা দেন, দা দে আমার তো না কয়ে দেন, দা দে আমার।
ভাই ওদিক দিয়ে নামতে হবে, এইদিকে অনেক পানি।
নাম্বার কোন দিক দিয়ে ভাই? এই দিকটা নামতার না।
আমাদের মাধবপুর কুমারঘাট উপজেলার প্রিয় প্রান্তীয় এমপি সাহেব জনাব মোহাম্মদ সাইদুল সুমন ভাই ইতিমধ্যে পাখির কাছে এখানে আদিবাসী একটি পল্লীতে আসছেন। অতিরিক্ত বৃষ্টির কারণে ভাই খবর পেয়ে বৃষ্টি দেখার জন্য আসছেন। সমস্ত বড় ব্রিজটা ছিল কিছুদিন আগে অতিবৃষ্টির কারণে পাহাড়ের বিভিন্ন সাইড ভেঙে যাচ্ছে। সুমন ভাই খবর পেয়ে ইতিমধ্যে আমাদের মাঝে আসছেন, ব্রিজটি দেখতেছেন। ব্রিজের পাশে একটি গাছ আটকে রয়েছে, উনি গাছটি কাটে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন।
একটা রেঙ্কুট আনো, একটা রেঙ্কুট আনো স্যার, রেঙ্কুট আনো দুইটা।
রাস্তাতে ঠিক আছে, খাইতে সবাই। আচ্ছা, আমরা কি সবাই দইটা ফিরলে আনতে পারবো?
এইগুলো চিকন ডালগুলো
এটা করতে যাচ্ছি, আবার মোবাইল রেখে দিচ্ছি।
করার করার তো সময় লাগবে আপনার, ডালটা করার তো সময় লাগবে।
হ্যাঁ, এইটা লাগবে সরা।
বৃষ্টিটা কমলে
হ্যাঁ, কমলা মেলাতে কইটা ওন। হ্যাঁ, ধরো সব মিলে ধরো দেখি।
না স্যার, ঠিক আছে, ঠিক আছে, ভিতরে একটা ঢুকছে, এটা সম্ভব না।
হ্যাঁ,
এখানে জোড়া এই জয়েন্টটা নিচে ঢুকছে, এটা এটা হবে লাগতে পারে।
জয়েন্ট করে দিচ্ছে, তেলি কেন খাইতে লা।
এখানে
হ্যাঁ, কোথায়
না না, এটা
করাত আছে নি? করাত আছে না? করাত আছে নি? ঠিক আছে। এই দেখি দেখি, আল্লাহ, এটা আবার ভাঙ্গা পড়তে পারে এদিকে। ঠিক আছে, এর খাতা ঠিক আছে। ঠিক আছে, পুরো রাস্তা বন্ধ করে দিল। এই দেখি, তুই আমার গাড়িটা চলে।
না ধর্ম না, ধর্ম না, ধর্ম না। না না না
তোর বাপ হইলো আখামা।
দাদা ইয়া আগামীতে দাদা আগামীতে ইউনিয়ন কেন খারাপ করাই
ভাই দেন, ভাই দেন, আমরা দেন।
আরে
এটা আমার নিয়ম করে দিবি।
সত্যি সত্যি বাত, সত্যি বাত।
সত্যি বা বাগান তো আমার লাগে।
মামা।